somikaran gathon ও তার সমাধান। 10-এর দাগের অঙ্ক দেখো, একটি দণ্ডের 1/5 অংশ কাদায়, 3/5 অংশ জলে এবং অবশিষ্ট 5 মিটার জলের উপরে আছে। দণ্ডটির দৈর্ঘ্য হিসাব করে লিখি। 10-এর দাগের অঙ্ক দেখো, মনে করি যেটা বের করতে হবে সেটাকেই আমরা এক্স ধরব। তাহলে মনে করি দণ্ডটির দৈর্ঘ্য এক্স মিটার, যেহেতু আমাদের 5 মিটার ছিল একক, তাহলে সেই জন্যই এক্সের পরে আমরা একক হিসাবে মিটার লিখলাম। তাহলে প্রথমে কাদায় আছে কত না বলা আছে দণ্ডের 1/5 অংশ, অর্থাৎ এক্স এর 1/5, তাহলে এক্স বাই 5 কি না মিটার। এবার জলে কত আছে? এক্স এর 3/5 সমান 3x গুণ করলে 3x by 5 metre. এবার বাকি অংশটা জলের ওপরে আছে, তাহলে আমরা লিখব কাদায় ও জলে আছে, কাদা আর জল মিলে কতটা আছে, তাহলে কাদায় ও জলে আছে কত? কাদায় আছে x by 5 plus জলে আছে 3x by 5, তাহলে লসাগু 5, ওপরে এক্স প্লাস 3x, তার মানে যোগ করলে কত হয় 4x by 5 metre. তাহলে জল আর কাদা মিলে কতটা আছে না 4x by 5 metre. এবারে আমরা somikaran gathon করে নেব। মোট দণ্ডটার দৈর্ঘ্য কত? এক্স। জলে আর কাদায় আছে কত না 4x by 5, বাকি যেটা আছে বিয়োগ করলে তাহলে সেটা জলের ওপরে আছে, আর আমাদের বলা আছে অঙ্কে জলের ওপরে আছে 5 মিটার, তাহলে এইটা সমান এটা, এইটা হলো সমীকরণ। এবার আমরা সমাধান করব। খুব সহজ অঙ্ক।
আগে সমীকরণটা বসাবো, x minus 4x by 5 সমান 5, বা লসাগু কত? 5, 5-এর সঙ্গে এক্স গুণ, তাহলে 5x minus 4x সমান ওপারে 5টা থেকে গেল, বা প্লাস 5x আর মাইনাস 4x, একটা সংখ্যা প্লাস চিহ্নে একটা সংখ্যা মাইনাস চিহ্নে থাকলে সংখ্যা দুটো বিয়োগ হয়, তাহলে 5x থেকে 4x বিয়োগ করলে 1x থাকে, 1টা লিখতে হয় না, শুধু x। এবার যে বড় তার চিহ্ন বসে, যেহেতু 5x বড়, এর চিহ্ন প্লাস ছিল তাহলে প্লাস থাকলো, নিচে কত আছে 5 সমান ওপারে 5 আছে, বা x সমান বজ্র গুণন হচ্ছে, এর নিচে মনে করো 1 আছে, একের সঙ্গে x গুণ করলে 1x বা x, আর 5-এর সঙ্গে 5 গুণ করলে 5 5 25। তাহলে x সমান কি ছিল? দণ্ডটির দৈর্ঘ্য। তাহলে অতএব আমাদের অঙ্কের উত্তরটা বেরিয়ে গেল, দণ্ডটির দৈর্ঘ্য 25 মিটার। ক্লিয়ারলি অঙ্কটা বুঝতে পারলে? আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।